ভাতের প্লেটে চুল কিসের আলামত জানলে আপনি অবাক হয়ে যাবেন বর্তমানে আমরা আমাদের ভিতরে যে সমস্ত পুরুষরা রয়েছে যদি ভাতের প্লেটে চুল দেখে অথবা খাবারের যে প্লেট রয়েছে সেখানে যদি চুল দেখে তাহলে তারা রাগ হয়ে যায় অ্যাঙ্গার পারসন এমনভাবে তারা আগন্নিত হয়ে যায় স্ত্রীর উপর অ্যাটাক করা শুরু করে আঘাত করা শুরু করে কেন এখানে চুল এলো মনে রাখবেন স্ত্রীরা যারা রান্না করে তারা কিন্তু ইচ্ছা করে সেখানে চুল দেয় না ইচ্ছাকৃতভাবে চুল দেয় না এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় রয়েছে এই ভাতের ভিতরে চুল আসলে কি হয় এটা যদি আপনি জানতে পারেন তাহলে কিন্তু আপনি কখনো স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করবেন না অনেক সময় আমরা স্ত্রী হচ্ছে সবচেয়ে কাছের মানুষ আমরা সকল মানুষের সাথে ভালো ব্যবহার করি সকলের সামনে আমাদের চরিত্র ফুটিয়ে উঠাই কিন্তু স্ত্রীদের সামনে যে ভালো ব্যবহার করতে হবে সেটা আমরা অনেকেই ভুলে যাই স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করি না স্ত্রীদের সাথে বাজে বিহিভ করি এটা কিন্তু ইসলাম সাপোর্ট করে না আল্লাহ তালা পবিত্র কোরআনুল করিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন আপনি পবিত্র কোরআনুল করিম খুলেন চার নম্বর পাড়ার বিশ নম্বর পিস্টার তিন নম্বর লাইন সোনানিসাই নাইনটিন উনিশ নাম্বার আয়তে আল্লাহ তালা বলেন ইউ ট্রিট তোমরা তোমাদের স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করো স্ত্রীদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না এজন্য স্ত্রীদের সাথে সবসময় আমরা ভালো ব্যবহার করব। এখন যদি আপনি আপনার প্লেটে খাবারের সময় চুল দেখেন এটা কিন্তু বরকত হওয়ার আলামত আপনার লাইফে রিজিকের বরকত আল্লাহ পাক রব্বুল আলমিন দিয়ে দিবেন রিজিকের জন্য কোনো টেনশন করতে হবে না আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতরে সুখ শান্তির ব্যবস্থা করে দিবেন এবং অবশ্যই ইচ্ছাকৃত ভাবে নয় যদি হঠাৎ করে দেখেন আপনার প্লেটের ভিতরে চুল চলে আসছে এটা কিন্তু রিজিক বর্ষণ হওয়ার একটি চমৎকার আলামত এবং পাক রব্বুল আলম ওই ঘরের ভিতরে বরকত নাজিল করে দিবেন বিশেষ করে এই জন্য আমরা সবসময় স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করব। এই ভালো ব্যবহার আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে ইমাম মাবু ইউসুফ রহমাতুল্লাহে আনেহিম তিনি অনেক বড়ো মাপের একজন ইমান ছিল ইমাম ছিল অনেক ভালো ভালো কাজ করেছেন কিতাব লিখেছেন অনেক মানুষকে দিনের দাওয়াত দিয়েছেন একদিন তার স্ত্রী তার জন্য খাবার রান্না করেছিল খাবার রান্না করার পরে আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি খাবারটা খেলেন গোস্তের টুক গোস্ত আর হচ্ছে রুটি রুটি এবং গোস্ত যখন খেল খাওয়ার পরে বলছে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে এমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলহির স্ত্রী চিন্তা করলেন আমার স্বামী প্রশংসা করলো দেখি খাবারটা খেয়ে কি অবস্থা তিনি যখন খাবারটা খাওয়া শুরু করলেন দেখলেন রুটিতে একটুও লবণ দেওয়া হয় নাই মনে করছেন ঝোলটাই মনে হয় খুব স্বাস্থ্য স্বাদ হয়েছে এবার যখন ঝোল নিজে খেলেন দেখলেন সেখানেও কোনো লবণও দেওয়া হয় নাই কোনো মরিচও দেওয়া হয় নাই একেবারে স্বাদ হয় নাই ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহে আনাইহির স্ত্রী খুশি হয়ে গেলেন যে আমার রান্না ভালো হয় নাই তারপরেও আমার স্বামী বলেছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আনাহি যখন দুরিয়া থেকে বিদায় নিলেন তার সাগরের তাকে স্বপ্ন দেখলেন স্বপ্ন দেখার পরে তাকে জিজ্ঞেস করলেন হুজুর আপনার সাথে আল্লাহ তালা কেমন ব্যবহার করেছেন ইমাবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলেন আমি তো দুনিয়াতে অনেক ভালো ভালো কাজ করেছি আমি কিতাব লিখেছি মানুষকে দিনের দাওয়াত দিয়েছি কিন্তু পাক রব্বুল আলামিনের কাছে একটা আমল খুব বেশি ভালো লেগেছে ওই আমলের কারণেই আল্লাহ তালা আমাকে জান্নাতের ব্যবস্থা করে দিয়েছেন ওই একটা আমলই হচ্ছে আমি আমার স্ত্রী একদিন রান্না করেছিল ভালো হয় না আমি বলেছি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে স্ত্রীর প্রশংসা করেছি স্ত্রী খুশি হয়ে গিয়েছে এই ছোট্ট কে আমল আল্লাহ তালা এত ভালো লেগেছে আল্লাহ তালার কাছে যে আল্লাহ তালা আমার জন্য কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিয়েছেন বলেন সুবহান আল্লাহ যখন স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করা যাবে তো ইনশাল্লাহ কখনো বাজে ব্যবহার করা যাবে না আল্লাহ তালা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে